দর্শক, সারা দেশে যে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, গতকাল থেকে যে আনন্দ বিরাজ করছে সারা দেশের ন্যায় রংপুরে কিন্তু তার কম নয়। আপনারা জানেন যে গতকালকে শিক্ষার্থী এবং জনতার যে আন্দোলন, সেই আন্দোলনের তোপের মুখে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সরকার গতকাল থেকে তাদের পতন হয়েছে। তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন যে শিক্ষার্থীদের আন্দোলনে। সেই শিক্ষার্থীদের রংপুরে যে প্রধান সমন্বয়কের নয়কের দায়িত্বে ছিলেন, আমরা তাদের সঙ্গে আজকে কথা বলবো যে আজকে যে পরিস্থিতি রয়েছে, তারা আগামীতে কীরকম পরিস্থিতি দেখতে চান, কীরকম সরকার গঠন কিভাবে হবে, সে বিষয়গুলো নিয়ে সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন দুজন সমন্বয়ক, আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো। আসলে এখন কি পর্যায়ে আপনাদের আন্দোলন আছে, আপনারা কি মাঠে আছেন কি না, আগামীতে আপনাদের কি কর্মসূচি, সেই বিষয়গুলো যদি একটু জানান আমাদের।
আসলে ইতিহাস থেকে বলতে গেলে ছাত্ররা, বাংলাদেশের ইতিহাসের কথাই বলি, ছাত্ররা বাহান্ন থেকে আজকে চব্বিশ পর্যন্ত পুরোটা সময় ধরেই আছে, আমরা এখনও আছি। আর সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটা স্বৈরাচারী সরকারের পতনের যে আন্দোলন ছিল সেই আন্দোলনের অংশীদারি অংশীদার হতে পেরেছি, একটা নতুন দিনের অংশীদার হতে পেরেছি আমরা।
হ্যালো, হ্যাঁ, আমার ছেলে পেলে সবাইকে নিয়ে ইয়েতে টাউন হলে আয় তো, টাউন হলে প্রেস ক্লাবের ওই দিক দিয়ে টাউন হলে আয় এখনই এখনই এখনই।
প্রথমত আরেকটা ব্যাপার বলতে চাই, এই আনন্দের মধ্যেও আমাদের অনেক দুঃখের ব্যাপার আমাদের কাজ করছে। সেই দুঃখগুলোর মধ্যে হচ্ছে সারা দেশে যে উগ্রবাদী শক্তিটা এখন মাথাচাড়া দিয়েছে, তারা বিভিন্ন জায়গায় আক্রমণ করছে, আমাদের সংখ্যালঘুদের উপর হামলা করছে, বিভিন্ন মন্দির, বিভিন্ন স্থাপনা, ভাস্কর্য, মহান মুক্তিযুদ্ধের যেসব ভাস্কর্য তারা বিনষ্ট করার পায় তারা করছে এবং ইতিমধ্যে তারা করছে সেগুলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর জেলায় এই জায়গা থেকে সচেষ্ট এবং শক্ত হাতে এই ব্যাপারগুলো দমন করার জন্য মাঠে আছে এবং তারই প্রেক্ষিতে আজকে আমাদের যে কর্মসূচিটি রয়েছে রংপুরে, সেটি হচ্ছে রংপুর প্রেস ক্লাব থেকে রংপুর শহরের দিকে, অর্থাৎ রংপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে জেলা স্কুল এবং চেকপোস্ট রোড, যেটা আমরা ডিসি মোড় বলি, এই জায়গাগুলোতে যে সকল ফাঁকা জায়গা আছে সেগুলোতে আমরা বৃক্ষরোপণ করব। তার পাশাপাশি আমরা যে দেয়ালগুলো ইতিমধ্যে বিভিন্নভাবে বিভিন্ন লেখায় ছড়িয়ে গিয়েছে সেগুলো আবারও পুনর্লেখন আমরা করব। সেই লেখাগুলোর মধ্যে আমাদের অবশ্যই সাম্প্রদায়িকতা এবং উগ্রবাদী শক্তির বিপক্ষে হবে। বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল কমিউনিটির লোক যে আমরা এক, আমরা এই ব্যাপারটা তুলে ধরব। এবং আগামীকালকে আমাদের সকল সমন্বয়কের এবং আমাদের রংপুরে যারা সাংস্কৃতিক কর্মী আছেন তাদের সবাইকে নিয়ে রংপুরে একটি বৃহৎ সাংস্কৃতিক একটা আমরা প্রোগ্রামের আয়োজন করতে যাচ্ছি ইনশাল্লাহ, যেখানে আমাদের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা থাকবে, সেখানে আমাদের কবিতা গানে আমরা জানাবো আমরা সবাই যে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার যে চেতনায় আমরা যে বাংলাদেশ বিনির্মাণের বিনির্মাণের এতদিন স্বপ্ন দেখেছি সেটি আমরা বাস্তবায়ন করব। ধন্যবাদ।
দর্শক, আরেকজন অন্যতম সমন্বয়ক রয়েছেন, আমরা তার সঙ্গেও কথা বলবো। আসলে এখন যে পরিস্থিতি আমরা দেখছি, আরেকজন সমন্বয়ক বলছিলেন যে এখন সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, চক্রান্ত চলছে একরকম, আসলে এটিকে আপনারা কিভাবে দমন করবেন?
দেখুন, আমার সহসমন্বয়ক যারা বলেছেন তার বাইরে আমার এখন আর বলার কিছু নাই, উনি সব বলে দিয়েছেন। তারপরেও যা বলবো, দেশের পরাজিত শক্তিরা এখন মরণ কামড় যেটাকে বলে সেটা দেওয়ার চেষ্টা করছে। আমাদের দেশ সবসময় অসাম্প্রদায়িক ছিল এবং অসাম্প্রদায়িক থাকবে। আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, বিভিন্ন পোস্টে দেখেছেন যে মাদ্রাসার শিক্ষার্থীরাও মন্দির পাহারা দিচ্ছে। এর মাধ্যমে আমাদের এটা সামনে চলে আসে যে এই দেশটা আসলে অসাম্প্রদায়িক, কিন্তু যারা করছে তারা রাজনৈতিকভাবে পরাজিত শক্তি। এর কারণে আমরা যারা এতদিন আন্দোলন করে দেশটাকে এই স্বৈরাচারের হাত থেকে মুক্ত করেছি, তাদের সামনে নতুন দায়িত্ব হচ্ছে এই যে চক্রান্তকারীরা যারা দেশের ক্ষতি চাচ্ছে তাদেরকে আবার শক্ত হাতে প্রতিহত করা। আমাদের সামনে এটাই এই মুহূর্তে নতুন চ্যালেঞ্জ। এবং সোনার বাংলা বিনির্মাণে সামনে যারা আসতে চলেছেন সেই মানুষগুলো যেন সঠিক হয় সেদিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন যে যারা যাদের যারা নেতৃত্ব দিয়েছেন এই কোটা সংস্কার আন্দোলনে, তাদের যে রংপুর জেলার যে দুজন সমন্বয়ক, তারা জানাচ্ছিলেন যে এখন তারা মাঠে রয়েছেন এবং আগামীতে তাদের কি কর্মসূচি হবে এবং তারা মাঠে থাকবেন যতক্ষণ পর্যন্ত পুরো বাংলাদেশের সংস্কার না হচ্ছে, তারা সেই বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম তাদের সঙ্গে। এরপরে আমরা আপডেট টিভির মাধ্যমে আপনাদেরকে জানাবো যে পরবর্তীতে তাদের কি কর্মসূচি থাকে, তাদের কি বলার আছে, সে বিষয়গুলো আপডেট টিভির মাধ্যমে আপনাদের জানাবো। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।